তো হ্যালো গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ আমি সাজছি আজকে আর তোমাদের নাচ করার জন্য। তোমরা যদি আমাকে ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই একটা কমেন্ট করবেন। শাড়িটা তোমাদের কি ভালো লাগছে? শাড়িটা ভালো লাগে তো কমেন্ট লাইক করবেন। তো হ্যালো গাইস, আবার এখানে চলে এলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার মেকআপটা এখন কেমন লাগছে। অর্ধেকটা তো পরে হয়েছে, এখনো মেকআপ হয়নি, তবে এখনো কমপ্লিট হয়নি, তো অর্ধেক হয়েছে। তো যেহেতু এখন ভালো লাগবে না, সাজার পর তোমাদেরকে দেখাবো। তো দেখো গাইস, আমাকে মুখের মেকআপটা ঠিক করছে। তো দেখো ভালো এখন লাগবে না, কিন্তু পরে অবশ্য ভালো লাগবে।
কেমন লাগছে?
তো দেখো হ্যালো গাইস, দেখো মেকআপটা বসে গেছে, মেকআপটা এখন করছে।
কেমন লাগছে হ্যাঁ?
তোমাদের ভালো যদি লাগে লাইক অবশ্যই দিও। এটা তো সবসময়তেই বলতে হবে, কারণ তোমরা লাইক দাও না, সেই জন্য। হ্যালো গাইস, আমার মেকআপটা ঠিক হয়ে গেছে এখন। এবার মানে এইগুলো করা হয়নি, এখানে দেওয়া হয়নি, আই শ্যাডো দেওয়া হয়নি, আর লিপস্টিক করা হয়নি, লিপস্টিক তো করা হয়নি এখনো, কিন্তু এবার মেকআপটা বসে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ ভালো লাগছে কি? Bye bye. তো গাইস এবার দেবে আই মেকআপ। দেখুন তো পুরো মেকআপটা ভালো হয়ে বসেছে। এবার হচ্ছে আমার আই মেকআপ দিবে। তো এবারের জন্য টাটা। তো হ্যালো গাইস, তো দেখুন এবারে কন্ট্যুর দিচ্ছে। এই পরের বারে তোমাদের আরো অনেক কিছু দেখাতে চলেছি, তোমরা একটু ওয়েট করবে।
স্টার্ট।
তো বন্ধুরা এবার আই মেকআপ দেখাতে চলেছে। এই দেখো,
হয়নি হয়নি হয়নি, ওটা কাট, এটা দেবো।
এখন এখন করবি হাতে তুই। দেখো আই মেকআপ করছে, এবার আই মেকআপটা ভালো হচ্ছে তো।
Eye makeup,
তো গাইস দেখো আমি আই মেকআপ করেছি, ভালো লাগছে তো? এখন পুরোটা হয়নি, বাকিটা করার পর আপনাদের দেখাবো। আপনার একটু টাইম নাও। তো কি বলবো, কি বলবো বল না?
eye makeup, eye makeup, eye makeup বলবি, ওকে?
বন্ধ করে দিবি।
ও হ্যাঁ, বল বল।
তো গাইস দেখো এটা আই মেকআপ করেছে, আই মেকআপটা তোমাদের ভালো লাগছে?
ফালতু ভালো লাগে, তারপর বলছি ভালো লাগে।
জ্বালিয়ে দিচ্ছে।
রিমি, এবার আবার আবার তাকা, হালকা করে আমার দিকে তাকা, আমার দিকে তাকাতে হবে আবার।
তো গাইস তো আই মেকআপ এখনো কমপ্লিট হয়নি, তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমাকে অতটা ভালো লাগছে কিনা।
কেমন লাগছে?
ভালো তো লাগছে, কেমন লাগছে?
ভালো লাগছে?
তো গাইস আমার আই মেকআপটা কেমন হয়েছে? তো এটা দেখো আমার মেকআপটা ভালো লাগছে তো লাইক করো।
স্টার্ট।
তো গাইস দেখো এখনো মেকআপ কমপ্লিট হয়নি, এখনো লিপস্টিক বাকি আছে, অনেক বেশি কিছু নিয়ে অল্প আছে। তো এখন ফাউন্ডেশন অনলি ফাউন্ডেশনে সব মেকআপ হয়ে গেছে। তো বাই বাই।
স্টার্ট।
তো গাইস দেখো আমার এবার মেকআপ কমপ্লিট হয়েছে, তো আমাকে কেমন লাগছে তোমরা তো বলো।
আবার সবসময় ওখানে চুলে হাত দিও না।
Bye bye. তো গাইস দেখো ফাইনালি আমার রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে তোমরা তো দেখতেই পাচ্ছ, আমার মাসিমণি আমাকে সাজিয়ে দিয়েছে। তোমাদের চলো একটা দাঁড়িয়ে ছবি তুলবো, দাঁড়িয়ে কেমন লাগছে দেখাচ্ছি। তো আমাকে ভালো লাগলে একটা লাইক বা সাবস্ক্রাইব অবশ্যই করবে, লাইক এটা তো করতেই হবে, কমেন্ট লাইক সবই করবে। তাই আরেকটা পোজ দেখাচ্ছি। তো আজকের জন্য টাটা, বাই বাই। আপনার যদি ভালো লেগে থাকে তো লাইক বা কমেন্ট অবশ্যই করবেন।